আমাকে ভয় দেখাতে পারবেন না, আমাকে ছুঁয়ে দেখতে বলবেন। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন।
দাদা, তাপসী মন্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি। মাঠে
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, 111টা ভোট পেয়েছে, শুইয়ে রেখেছিল পার্টিকে, এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। 1,20,000 টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে 1000 টাকা দিয়ে সাহায্য করেছে। আমরা দল থেকে 2021-এর সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি 1 লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। 1,20,000 টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান, আরো 1 লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না 100 টাকা দিয়ে সাহায্য করেছে। মাল কামানো, একটা বিজেপি কর্মীকে 500 টাকার কাজ দিতে পারে। এর আগে সিপিএম কর্মীর জন্য করে, শুধু বিজেপি নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে, বিজেপির লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। 4 বছর ধরে অত্যাচার করেছে, মার খায়, সভাপতিদের মন্ডল থেকে ঘাট ধাক্কা মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগানো, পার্টির মিটিংয়ে ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিংয়ে পর্যন্ত ঢুকতে দেবেন না। উনি যন্ত্রণায় ছিল। আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে আজকে রণহুঙ্কার দিয়েছেন, রণকৌশল তৈরি। তাপসী মন্ডল বলছে কি করে জিততে হয়, শুভেন্দু অধিকারীকে হারাতে হয় বুঝিয়ে দেবো।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়।